আজ আমরা জটিল ভেন্ট্রাল হার্নিয়ার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। হার্নিয়া এমন একটি অবস্থা যা সাধারণত সমাজের সব স্তর এবং সব বয়সের মানুষকে প্রভাবিত করে। এটি কাউকেই রেহাই দেয় না, নবজাতক শিশু থেকে শুরু করে খুব বৃদ্ধ মানুষ পর্যন্ত। তবে সকলেই হার্নিয়ায় আক্রান্ত হয়। এখন হার্নিয়া সাধারণত একটি খুব উহ সহজ ব্যাধি যা পরিচালনা করা যায় এবং এটি খোলা সার্জারি, ল্যাপারোস্কোপি এবং রোবোটিক সার্জারির মাধ্যমে পরিচালনা করা যায়। কিন্তু তা সত্ত্বেও জটিল ভেন্ট্রাল হার্নিয়া চিকিৎসা করা খুব কঠিন। কিছু রোগী তারা পাঁচটি সার্জারি, ছয়টি সার্জারি পেটের প্রাচীরে করায় এটি খুবই দুর্বল হয়ে যায় এবং বড় হার্নিয়া হতে পারে। এমন একটি হার্নিয়াকে বলা হয় লস অফ ডোমেইন হার্নিয়া। এখন আপনার পেটের গহ্বর এবং হার্নিয়াল গহ্বর বিবেচনা করুন। যদি হার্নিয়াল গহ্বরের আকার পেটের গহ্বরের চেয়েও বড় হয়, তবে তাকে লস অফ ডোমেইন হার্নিয়া বলা হয়। এখন এই হার্নিয়াগুলি পরিচালনা করা খুব কঠিন, কারণ যদি আপনি শুধু হার্নিয়াল বিষয়বস্তু পেটের প্রাচীরে কমিয়ে বন্ধ করেন, তবে চাপের কারণে এই লোকেরা শ্বাস নিতে খুব কষ্ট পাবে, যার ফলে একটি অবস্থা তৈরি হবে যাকে বলা হয় অ্যাবডোমিনাল কম্পার্টমেন্ট সিনড্রোম, যা জীবনহানিকর হতে পারে। তাই আমাদের জটিল কৌশল এবং উহ বিচ্ছেদ এবং প্রযুক্তি প্রযোজন যা বিশেষভাবে এই ধরনের রোগের চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে। আমাদের কাছে অনেক অনেক পদ্ধতি রয়েছে যেগুলি component separation, preoperative pneumoperitoneum, botulinum toxin injection নামে পরিচিত। এই সবই খুব খুব প্রযুক্তিগত উহ পদ্ধতি এবং শুধুমাত্র সেই কেন্দ্রগুলিতে করা যেতে পারে যেগুলির এই রোগগুলির ক্ষেত্রে উচ্চ স্তরের প্রশিক্ষণ এবং দক্ষতা রয়েছে। এখন এই পদ্ধতিগুলি কিভাবে করা যেতে পারে? হ্যাঁ, এগুলি খোলা সার্জারির মাধ্যমে করা যেতে পারে, এগুলি রোবোটিক সার্জারির মাধ্যমে করা যেতে পারে এবং এগুলি ল্যাপারোস্কোপির মাধ্যমে করা যেতে পারে। এখন কেন এই জটিল হার্নিয়া চিকিৎসা করা খুব কঠিন? জটিল হার্নিয়া চিকিৎসা করা খুব কঠিন, যেমন আমি বলেছিলাম। প্রথমত, এগুলি পেটের কম্পার্টমেন্ট সিনড্রোম তৈরি করতে পারে। দ্বিতীয়ত, আগের একাধিক সার্জারির কারণে অন্ত্রের পেটের প্রাচীরের সাথে ব্যাপক সংযোগ থাকবে, যা চিকিৎসা করা খুব কঠিন করে তোলে এবং যদি সঠিকভাবে না করা হয় তবে একাধিক জটিলতার কারণ হতে পারে। কিন্তু এখানে Apollo Institutes of Hernia Surgery এবং পেটের প্রাচীর পুনর্গঠন কেন্দ্রে আমাদের বিশেষজ্ঞতা এবং শুধুমাত্র একটি নির্দিষ্ট ক্ষেত্রে মনোনিবেশ করার কারণে আমরা এত জটিল কেস করতে পারি যে এই কেসগুলির খুব ভালো ফলাফল হয় এবং আমাদের এখানে সমস্ত পরিকাঠামো রয়েছে জটিল ভেন্ট্রাল হার্নিয়া খুব ভালোভাবে চিকিৎসা করার জন্য। ধন্যবাদ।